আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আমাদের অনেকেরই ielts এক্সামের reading এর ক্ষেত্রে এই জটিলতার মধ্যে পড়তে হয়, অনেকেই আসলে এই সমস্যার মধ্যে পড়ে। ইনফ্যাক্ট আমি আমার মক টেস্টগুলোর সময়ও এই সমস্যাটা পড়েছিলাম, মেন এক্সামে পড়িনি অবশ্য। সো সেটা হচ্ছে reading এর ক্ষেত্রে দেখা যায় প্রথম passage, second passage, third passage solve করার ক্ষেত্রে থার্ড প্যাসেজের সময় এসে দেখা যায় হাতে আর মাত্র দশ মিনিট আছে, কারো কারো হচ্ছে ছয় সাত মিনিট পাঁচ মিনিটও থাকে। সো এরকম সময় খুব চ্যালেঞ্জিং হয়ে যায় যে তিনটা কোয়েশ্চেন টাইপ প্যাসেজ থ্রি এর সলভ করার ক্ষেত্রে, কারণ হাতে খুব কম সময় থাকে এবং আমাদের এই টাইমটাতে মাথা অনেক পাজল থাকে, খুব তাড়াহুড়োর মধ্যে থাকি। আমাদের ওই যে প্যাসেজ পড়ে যে ফোকাস, ফুল ফোকাস নিয়ে যে পড়ে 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 তারপরে হচ্ছে অ্যান্সার করবো, সেই মেন্টাল স্টেটটা থাকে না। এই ক্ষেত্রে আপনি কি ট্রিক্স বা যেটাই বলেন সেটা অবলম্বন করে দ্রুত আপনি অ্যান্সারগুলো ফাইন্ড আউট করে দিতে পারবেন এবং সেখান থেকে at least sixty to seventy percent correct answer find out করে ফেলতে পারবেন, সেটাই হচ্ছে মূল টাস্ক। সো আজকে আমি এই বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা এরকম একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনে পাঁচ মিনিটের মধ্যে তিনটা কোশ্চেন টাইপ সলভ তো করবেনই এবং সেখান থেকে at least seventy percent correct answer find out করে ফেলবেন। তো সেটা হচ্ছে আমি একটা সিনারিও আপনাদের দিব সামনে, সিনারিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনারা করবেন। ভাবেন আপনি ielts এক্সামে গেছেন, reading এক্সামের ক্ষেত্রে আমি স্ট্যান্ডার্ড টাইম পাঁচ মিনিট ধরলাম যে আপনার পাঁচ মিনিট আছে। পাঁচ মিনিটের মধ্যে এখন আপনার question type like true false not given বা ইয়েস নো গিভেন আছে, এমসিকিউ টাইপ কোয়েশ্চেন আছে এবং হচ্ছে ফিল ইন the blanks আপনার সামনে আছে। এখন এই তিনটা কোয়েশ্চেনটাই আপনার সলভ করতে হবে জাস্ট ফাইভ মিনিটসের মধ্যে, অনলি ফাইভ মিনিটস। সো আপনি কীভাবে সলভ করবেন? সো সলভ করার জন্য অবশ্যই যে জিনিসটা ফলো করবেন, আমি আবারও বলছি এই tips and tricks অবশ্যই সময় না থাকলে অ্যাপ্লিকেবল বা অ্যাপ্লাই করবেন। যদি আপনার হাতে পর্যাপ্ত সময় থাকে কখনো এটা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন না, কারণ এটা হচ্ছে একটা চৌড়া বুদ্ধি। হ্যাঁ, চোরামানি করার জন্য মানুষ এটা অ্যাপ্লাই করে। সো অ্যাটলিস্ট আপনার খালি খাতা রাখার থেকে কিছু তো অ্যান্সার করে আসা ভালো, সেটার জন্য আমি শেয়ার করছি। সো সেটা হচ্ছে ট্রু ফলস not given বা ইয়েস নো গিভেনের ক্ষেত্রে চেষ্টা করবেন পাঁচটা বা ছয়টা যে করে কোশ্চেন থাকুক সবগুলাই ইয়েস বা ট্রু দেওয়ার জন্য। কারণ আপনি যারা mock test দিয়েছেন বা যারা ক্যামব্রিজ প্র্যাকটিস করেছেন তারা ইতোমধ্যেই জানেন যে ট্রু ফলস not given বা ইয়েস নো গিভেনের ক্ষেত্রে ইয়েস বা ট্রুটাই সর্বাধিক বেশি আসে কোয়েশ্চেনের মধ্যে। পাঁচটা থাকলে অ্যাটলিস্ট দুইটা কমন পাবেন, ছয়টা থাকলে তিনটাও এসে পড়তে পারে। সো দুই থেকে তিনটা আপনি গ্যারান্টি আপনার হবে যদি আপনি ট্রু বা ইয়েস প্রত্যেকটাতেই দিয়ে আসেন। তো ট্রু ফলস not given গেলে সেকেন্ড আসে হচ্ছে M C Q type question. M C Q type কোয়েশ্চেনের ক্ষেত্রে চারটা অপশন থাকে এ বি সি ডি। চেষ্টা করবেন সবগুলোই সি দেওয়ার জন্য, কারণ এটাও আপনারা ক্যামব্রিজ যদি সলভ করে থাকেন আপনারা দেখতে পারবেন যে সি অ্যান্সারটাই সবচেয়ে বেশি আসে আপনার অ্যান্সারের ক্ষেত্রে। সো ক্যামব্রিজের ক্ষেত্রে দেখলে আপনি বুঝতে পারবেন। তো আপনার যদি হাতে কম সময় থাকে, পাঁচটা কোয়েশ্চেন আছে, ছয়টা কোয়েশ্চেন আছে, সবই সি দিয়ে দেন, অ্যাটলিস্ট তো দুইটা তো আপনার হবেই ছয়টার মধ্যে। সো এমসিকিউ টাইপ কোয়েশ্চেনের পরে যেটা থাকে ফিল ইন the blanks, সেটার জন্য এই পাঁচ মিনিটের মধ্যে সবচেয়ে বেশি সময় রাখবেন ফিল ইন the ব্ল্যাঙ্কসের জন্য।
আপনার পাঁচ মিনিটের মধ্যে আপনি এক মিনিটের মধ্যে কিন্তু ট্রু ফলস আর এমসিকিউ কিন্তু সলভ করে ফেলবেন, আমি যেভাবে আপনাদের বলে দিলাম। তো চার মিনিট রাখবেন ফিলিং the ব্ল্যাঙ্কসের জন্য। আর এই চার মিনিটে পুরো প্যাসেজ কখনোই পড়বেন না, খালি কোয়েশ্চেন থেকে কিওয়ার্ডসটা ফাইন্ড আউট করে প্যাসেজ থেকে খালি কিওয়ার্ডসটা বের করে অ্যান্সারটা ফাইন্ড আউট করার চেষ্টা করবেন। আপনি যদি কিওয়ার্ড ধরে ধরে যান, চার মিনিটের মধ্যে is enough fill in the blanks পাঁচটা থাকলে সলভ করে ফেলার জন্য। সো যদি কিওয়ার্ডস ফাইন্ড আউট করে যান, খুব দ্রুতই চার মিনিটের মধ্যে আপনি fill in the blanks solve করে ফেলতে পারবেন। আর এমনি দেখতে পারবেন যে পাঁচ মিনিটের মধ্যে আপনার তিনটা কোয়েশ্চেন টাইমই সলভ হয়ে গেছে। সো এই টিপসটা আপনি ফলো করতে পারেন যখন আপনি এরকম একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে পড়বেন। আমি আবারও বলে দিচ্ছি, হাতে যদি সময় থাকে কখনোই চোরামানি বুদ্ধি এই চোরা বুদ্ধি অ্যাপ্লাই করবেন না। Only if you have face this type of challenge in your main exam, then you can apply this tricks. Okay, so ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।